এই গাছটা দেখছো? কিছু বুঝতে পারছো? বুঝতে পারলাম, কিছু বুঝতে পারলে না। এদিকে এসো। এইগুলো দেখে তো নিশ্চয়ই জিভে জল আসছে। এগুলো দারুণ একটা সুস্বাদু টক ফল। এটা হচ্ছে কামরাঙা, এটা একটা Star Fruit. এই ধরনের গাছ আমাদের এলাকায় সচরাচর দেখা যায় না। এই গাছটার হাইটটা দেখেই বুঝতে পারছো এটা কত পুরনো গাছ। এটা আমাদের বহু পুরনো গাছ, আমাদের পূর্বপুরুষের আমলে বসানো। সেই গাছটা এত বড় চাড়িয়ে বিস্তার করেছে।
আজকে আমরা দেখব এবং জানব এই Star Fruit কিভাবে পেরে সংগ্রহ করে, কি কি ব্যবস্থা নিতে হয় এবং বাজারে এই ফলটির কত ডিমান্ড। এর সাথে সাথে আমরা জানব এই ফলটিকে কত রকমভাবে খাওয়া যেতে পারে, এমন কি ঝুঁকি আছে এর মধ্যে।
এই ফলগুলো খুব নরম, এই দেখো, দেখতে পাচ্ছ, খুব সেন্সিটিভ। এই ফলগুলো গাছ থেকে পড়লেই ফেটে যায়। এই সুন্দর ফলটা যদি এইভাবে থেতলে নষ্ট হয়ে যায়, ক্ষতি হয়ে যায়, কেমন লাগবে বলো তো? যাদের যাদের গাছ আছে তারা আমাদের এই টিপসটা ব্যবহার করে পেরে দেখবে কত সুবিধা আর কত সহজে এইভাবে ফলগুলো পেরে নেওয়া যাবে।
সাথে সাথেই আমরা জেনে নেব এই ফল সংগ্রহের প্রয়োজনীয় টুলস এবং কি কি সরঞ্জাম নিতে হবে।
চলো দেখিয়ে দেয়া যাক। আমাদের দু তিনটে জিনিস লাগবে। এক হচ্ছে আঁকশি, এই দেখো বাঁশের আঁকশি, কঞ্চির আঁকশি, এই একটা ব্যাগ আর একটা বড় তিরপল, যেটার মধ্যে ফলগুলো পড়বে আর সেখান থেকে আমরা কুড়িয়ে নেব। গাছটার হাইটটা দেখো, একটা দোতলা বাড়ির সমান।
এত উঁচু গাছ থেকে কোন পদ্ধতিতে পারলে একটাও ফল নষ্ট হবে না।
এত বড় আর উঁচু গাছে একদম ডগে ডগে গিয়ে পারা সম্ভব নয়। তাই এই তিরপলটাকে চাড়িয়ে নিয়ে উপরে গাছে নাড়া দিলেই ফলগুলো এই তিরপলের উপরে পড়বে। আর মাটি থেকে কিছুটা উঁচু রাখতে হবে যাতে সরাসরি মাটিতে আঘাত না পায়। তারপর এই ফলগুলো এই তিরপলের মধ্যে পড়ে গেলে এইগুলোকে কুড়িয়ে ব্যাগে সংগ্রহ করে নিতে হবে। তো কিভাবে আমরা ধরবো দেখাচ্ছি। এই তিরপলের কোণে দড়ি বেঁধে নিয়েছি। এই তিরপলের চারটি কোণ চারদিকে কোনো একটা জায়গায় বেঁধে দিতে হবে। যেমন আমি দেখো ওইদিকে একটা গাছে বেঁধে দিয়েছি, এইদিকে একটা গাছে বাঁধা ছিল। এই চারদিকে বেঁধে দিলে তারপরে গাছে উঠে বা গাছের নিচে থেকে বড় আঁকশি দিয়ে ডালটা নাড়া দিলেই ফলগুলো ঝরে ঝরে পড়বে আর সেখান থেকে কুড়িয়ে আমরা ব্যাগে সংগ্রহ করব।
সেই অনুযায়ী গাছের এক একটি ডালকে এইভাবে খালি করা হলো। যে ডালে পাড়া হচ্ছিল সেই ডালের নিচে তিরপলটি পাতা তো ছিল, কিন্তু মাটির সংস্পর্শে ছিল না। কিছু কিছু পাড়ার সাথে সাথেই আমাদের ফলগুলো তিরপল থেকে নামিয়ে নিতে হচ্ছিল, না হলে একের ঘাড়ে আরেকটা পড়লে প্রত্যেকটা আবার নষ্ট হয়ে যাবে। ডাল চেঞ্জ করার সাথে সাথেই তিরপলটিকে সেই ডালের নিচে পুনর্স্থাপন করতে হচ্ছিল।
এই টিপসটা ব্যবহার করে পারলে 90% কামরাঙা সেভ হবে, আর হয়তো 10% একটু চোট লাগবে। নমস্কার বন্ধুরা, আমি Snehashis, সবাই চাষী ইউটিউব চ্যানেলের মঞ্চতে আপনাদের সবাইকে স্বাগত। এসো, এই দেখো, এই ফুলটা কামরাঙার ফুল, সুন্দর গোলাপি রঙের একটা ফুল। তার সঙ্গে দেখো এখানে, আবার এখানে দেখো একদম ছোট্ট ছোট্ট কামরাঙা। এই যে গাছটা আছে না, এই গাছটা হচ্ছে 12 মাসের ফল। 3-4 মাস পর পর আমরা এই গাছ থেকে ফল পেয়ে থাকি। একদিকে ফুল, একদিকে ছোট ফল, আর একদিকে ফল পেকে গেছে, যেগুলো আমরা পেড়ে নিতে এসেছি। এই ফলটার চাহিদা সবচেয়ে কোন সময় বেশি থাকে জানো? ছট পুজোর সময়। ছট পূজার সময় প্রত্যেক ডালায় একটা করে এই ফল রাখতে হয়, তার জন্য ছট পুজোর সময় সবচেয়ে এর চাহিদা বেশি। তাছাড়া সারা বছরে অন্য সময় তো মোটামুটি চাহিদা থাকেই, আর এই বিয়ের মরশুমে এটার চাহিদা আরও বেশি, কারণ এই সময় এই ফলের চাটনি সব মানুষের পছন্দ হয়, আর এই ফলের চাটনি হওয়ার জন্য এই ফল এখন প্রচুর জনপ্রিয়।
এই ফলটি খেতে যতটা সুস্বাদু ততটাই রিস্ক পাড়ার জন্য। এই কাজটি সেই ব্যক্তি করতে পারে যার অভিজ্ঞতা, দক্ষতা ও ফিটনেস আছে 100%। এটি একটি বেশ ঝুঁকিপূর্ণ কাজ, তাই আমরা কথা বলে নেব সরাসরি যার সাহসিকতা এবং স্কিল আমরা এতক্ষণ দেখছিলাম।
নামটা কি বলে দাও?
আমার নাম শোভন দাস, আমি পড়াশোনা করি।
ওই যে উপরে উঠলে, উপরে উঠে তোমার কি এক্সপিরিয়েন্স হলো আমাদের সঙ্গে শেয়ার করো।
হ্যাঁ, ভয়াবহ গাছময় কাঠপিঁপড়ে ভর্তি ছিল, একটা অসম্ভব চ্যালেঞ্জিংয়ের ব্যাপার ছিল কাঁকরোল পাড়াটা, কারণ অনেক দিন পর গাছে ওঠা না, কাঠপিঁপড়ে কামড়েছে, আমার গা হাত ভর্তি হয়ে গেছে। এই দেখুন, এই দেখুন হাত ফাত ফুলে গেছে, এই হাতে এখানে কামড়েছে, লাল হয়ে যাচ্ছে আস্তে আস্তে, ঘাড়ে কামড়েছে, এই দেখুন ঘাড় লাল হয়ে গেছে।
এ বাপরে, দাঁড়া দাঁড়া, দেখি দেখি, দেখাই দর্শক, ঘাড়ে কামড়েছে। দাঁড়া, হ্যাঁ সত্যিই তো।
এটা আলাদাই জিনিস, এই গাছ খুব কম আছে, আর আমাদের এই চত্বরে এই একটাই গাছ আমাদের এখানে সব থেকে বড়, যেটা আমরাই প্রতিবার পারি। আর একটু খুব যত্ন সহকারে পারতে হয় ফলটা, নাহলে নষ্ট হয়ে যায় খুব তাড়াতাড়ি।
তুমি কি প্রথমবার পারছো না আগে পেরেছো?
না, আগেও পেরেছি এক দুবার।
আর একটা দুঃখের খবর কি জানো, এই ফলটা হচ্ছে টিয়া পাখির সবচেয়ে পছন্দের ফল, তার জন্য টিয়া পাখির হাত থেকে বাঁচানো এটা খুব দুষ্কর। এদিকে এসে দেখায়, এই ছোট ছোট টুকরোগুলো দেখেছো? এইগুলো টিয়া পাখিতে কেটে কেটে ফেলেছে।
পুরো সারা গাছ টিয়া পাখি ঝাঁক বসে নষ্ট করে, এই দেখো কেটে কেটে খেয়েছে, কুড়ে কুড়ে খেয়েছে, কত নষ্ট হয়েছে দেখো, চারিদিকে পড়ে আছে। শুধুমাত্র টিয়া পাখি, কাঠবিড়ালি এইসব প্রাণীরা খেয়ে খেয়ে নষ্ট করছে। এই টিয়া পাখি আর কাঠবিড়ালির থেকে বাঁচানোর যদি কোনো প্রতিকার থাকে সেটা আমাদের অবশ্যই জানিও, তাহলে আমরা খুব উপকৃত হব। কেননা এই টিয়া পাখি আর কাঠবিড়ালি এদের জ্বালায় আমাদের ফল প্রচুর নষ্ট হয়ে যাচ্ছে। আমরা নিজেরা খাওয়া বা বাজারে নিয়ে যাওয়ার থেকে বেশি নষ্ট হয়ে যাচ্ছে। গাছের তলায় চারিদিকে ছড়িয়ে আছে অসংখ্য ফল শুধুমাত্র এই পাখিদের জন্য। তাই এর থেকে বাঁচার যদি কিছু টিপস থাকে অবশ্যই আমাদের সঙ্গে কমেন্টে শেয়ার করো। আজকের মতো কাংরোল পাড়া শেষ। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদেরকে তো আর কাংরোল দিতে পারলাম না। যদি কারোর কাংরোল দরকার হয় তাহলে আমার সঙ্গে যোগাযোগ করো, আমি অবশ্যই তোমাদের কাংরোল খাওয়াবো, খাবো আর বাজারে বিক্রি করব। অনেকগুলো পেরেছি, এগুলো এবার সব গুছিয়ে বাজারে নিয়ে যাব। এইভাবে বেছে বেছে আমরা ব্যাগে সংগ্রহ করছি। ব্যাগটা দেখো কতগুলো কামরাঙা পেরেছি। এদিকে আসো, আরো আছে দেখাচ্ছি। এক একটা কামরাঙার সাইজগুলো দেখো, বাম্পার সাইজ, এর রং, এর কালার আর কতটা জুসি, এটা কামড় দিলেই বুঝতে পারবে। এটা যদিও খুব হালকা ফল, তবু এতে 9 থেকে 10 কিলো ওজনের ফল আছে। এটা একটা টক জাতীয় ফল, এটা কেটে নুন লঙ্কা দিয়েও খেতে পারবে, চাটনি করেও খেতে পারবে, আবার ভবিষ্যতের জন্য আচার করে সংগ্রহ করতেও পারবে। আর তোমাদের কার কার এই কামরাঙা ফল খেতে ভালো লাগে আমাদের কমেন্ট করে জানিও। আর কি কিভাবে খেতে ভালো লাগে, টক ঝাল দিয়ে না আচার করে নাকি চাটনি করে, সেটা আমাদের কমেন্টে জানাও।
এই ফলটির বাজার মূল্য এবং ডিমান্ড, মার্কেট থেকে কী রেসপন্স আসে এবং কত টাকা বিক্রি হতে পারে।
বাপি মার্কেট থেকে ফিরে পড়েছে, কাংরোল বিক্রি করে এসেছে, একটু ইন্টারভিউটা নিয়ে নিই। বাপি বলো কাংরোলের গল্পটা।
ওই বাজারে গিয়ে 20 টাকা কিলো বিক্রি হয়েছে, বা 18 টাকা 20 টাকা কিলো বিক্রি হয়েছে। এখন অফ সিজন, বেশি দাম নেই, ওই 12 টাকা কিলো। আপনারা ব্যাগের মধ্যে যা দেখেছিলেন ওগুলো ওজন করে 22 কিলো ওজন হয়েছে।
খদ্দের কি গেলেই কি এটা কিনে নেয়, না একটু অপেক্ষা করে অনেক কষ্ট করে বিক্রি করতে হয়?
ও 100 জনের মধ্যে একজন।
তো আমি যেটা জানতে চাই, তুমি বিক্রি করতে গিয়ে কোনো হ্যারাসমেন্ট হয়েছো, মানে বিক্রি হচ্ছে না, খুব কষ্ট করে বিক্রি করতে হচ্ছে, অনেক সময় লেগেছে, এফোর্ট লেগেছে?
হ্যাঁ, অনেকটা সময় লেগেছে। 100 জনের মধ্যে একজন মানে ও সময় লাগবে।